রাখাল ঠাকুরতলা গোষ্ঠ মেলার আজ উদ্বোধন, কিছুক্ষণের মধ্যে শুরু হবে। বেশ কয়েকদিন ধরে এই মেলা হবে। কত বছর এই মেলা হচ্ছে এটা এখনো পর্যন্ত কেউ বলতে পারছে না।
হ্যাঁ, আপনি আসুন, আসুন। থেকে আগাম বাংলা শুভ নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন আপনারা সবাই, সুস্থ থাকবেন, আর প্রতি বছর আমাদের সঙ্গে এইভাবে এসে মিলিত হবেন। আমরা এবারে সরাসরি চলে আসছি আমাদের উদ্বোধনী অনুষ্ঠানে। ক্লাবের সদস্যরা, আমাদের আজকের অতিথি যারা আছেন তাদেরকে বরণ করে নিচ্ছেন। আপনারা ইতিমধ্যেই শুনেছেন, এখনই বরণ করে নিচ্ছে আমাদের অরুণোদয় সংঘের সম্পাদক, যুগ্ম সম্পাদক নারায়ণ হালদার বরণ করে নিলেন আমাদের খুব কাছের মানুষ এবং ডায়মন্ড হারবার পৌরসভার পৌরপ্রধান মাননীয় শ্রীযুক্ত প্রণব দাস মহাশয়কে। আমরা বরণ করে নিলাম। আমরা তাদের সবাইকে পুষ্পস্তবক দিয়ে বরণ করে নেব। বিভিন্ন ক্লাবের সদস্যরা এখানে এসেছেন, বিভিন্ন ক্লাবের সদস্যরা এখানে এসেছেন। এখানে এসেছেন স্বাস্থ্যক্ষেত্রে জড়িয়ে থাকা মানুষজন এবং এসেছেন সাংস্কৃতিক জগতের সঙ্গে, সাংস্কৃতিক জগতের সঙ্গে জড়িয়ে থাকা অনেক মানুষ, ক্লাব সদস্যরা এসেছেন। সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে ধন্যবাদ।
বলো বলো।
আমাদের কাছের মানুষ, সব সময় যাকে পাই, সেই শঙ্কর দাস, শঙ্কর বিশ্বাস মহাশয়কে বরণ করে নিল ক্লাবের সদস্য কানু দাস।
বৈশাখ সকালবেলা এখানে আসেন, তাহলে রাখাল ঠাকুর মন্দিরের সামনে যে দৃশ্যটা আপনারা আজকে দেখতে পাবেন, যারা দেখেছেন এখন থেকে 50 বছর আগে একই দৃশ্য। অর্থাৎ এটা আমাদের ঐতিহ্য। ঐতিহ্য আর আধুনিকতার একটা সুমধুর মেলবন্ধনে কালীনগর গোষ্ঠ মেলা, যেটা এই মেলার একটা বিশেষ তাৎপর্য। আসুন এবারে আমরা এই মেলাকে আজকে সবাইয়ের উপস্থিতিতে এই মেলার উদ্বোধনটা আমরা করে নিই। প্রণব, সবাই চলে আসুন, হ্যাঁ চলে আসুন। এই মুহূর্তে প্রদীপ প্রজ্বলনের মধ্যে দিয়ে আমরা কালীনগর গোষ্ঠ মেলা 1431 1432 কালীনগর গোষ্ঠ মেলার শুভ সূচনা করলাম। আমাদের এখানে যারা রয়েছেন, যে সমস্ত অতিথিরা রয়েছেন, সবাই এই গোষ্ঠ মেলার উদ্বোধনে সমানভাবে অংশীদার। আপনাদের সবাইকে আমরা আমাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এইভাবে কালীনগর গোষ্ঠ মেলার ঐতিহ্যকে মাথায় রেখে, ঐতিহ্যকে স্মরণ করে আগামী দিনে যেন আমরা এইভাবে এগিয়ে যেতে পারি। যারা আজকে এখানে রয়েছেন আমাদের অতিথি হিসেবে, যারা রয়েছেন আমাদের মঞ্চের সামনে দর্শক শ্রোতা হিসেবে, সবাইকে আমাদের অন্তরের ভালোবাসা জানাচ্ছি আমরা। এই প্রদীপের শিখা, এই প্রদীপের আলো হোক আমাদের অন্তরের সমস্ত অন্ধকার দূরীভূত করে এই প্রদীপের এই শিখা আমাদের মনে জ্ঞানের আলো সঞ্চারিত করুক। আজকে এই মুহূর্তে দাঁড়িয়ে এটাই হোক আমাদের একান্ত কাম্য।
স্নেহের ভাই, দাদা, বন্ধু,
বলো বলো বলো, এটাই বলো, এটা।
কালীনগরের গোষ্ঠ মেলা কিন্তু এটা শুরু হয় আমরা ঝাঁপ শিবগোত্র ধারণ করে যারা সন্ন্যাসী হয়েছে, অর্থাৎ আগামীকাল আমাদের ঝাঁপ এখানে রাখাল ঠাকুরতলা আপনারা বহু বছর ধরে দেখে আসছেন।
মেলাটির কবে শুরু হয়েছিল আমি ঠিক বলতে পারবো না, তবে আশা করি বহু বছর, 50, 60, 70 বছরের পুরনো, আরও বেশি হতে পারে। আমি ছোটোবেলায় থেকে দেখছি এই মেলা চলে আসছে। বহু মানুষ এই মেলাতে ঠাকুর দেবতার কাছে, ভগবানের কাছে বিভিন্ন আবেদন করে, বিভিন্ন শ্রদ্ধা নিবেদন করে, তাদের মনোবাসনা পূর্ণ হওয়ার জন্য পুজো দিয়ে যান। বিভিন্ন সমস্যায় পড়লে ভগবানের সাহায্য কামনা করেন। এটা মানুষের বিশ্বাস, মানুষের বিশ্বাসে তো কারোর হস্তক্ষেপ চলে না। আর এই মেলাটি, মেলা তো মানে শুধু মেলা নয়, মানুষে মানুষে উৎসব, মানুষের সাথে মানুষের দেখা, মানুষের সাথে মানুষের হৃদয়ের মেলবন্ধন। এবং এই মেলার সাথে আমি মনে করি বিভিন্ন রুটি রুজি মানুষের জীবিকা নির্ভর করে। যেমন একটা মেলা, একটা অনুষ্ঠান করতে গেলে ডেকোরেটার থেকে লাইট, সাউন্ড, বিভিন্ন দোকানপাট, সমস্ত ক্ষেত্রেই জীবিকা নির্বাহের একটা ব্যবস্থা আমার আছে।
বা এই মেলার যে ইতিহাস, আমার সমস্ত বয়োজ্যেষ্ঠ মানুষজন আছেন, তারা বলবেন। কারণ এই মেলার ঐতিহাসিক যে ভাবনা, সেটা আমার জন্মের আগেও আমিও ওই বয়স্ক মানুষদের কাছ থেকে শুনেছি, ওনারা আরও ভালোভাবে বলবেন। তারপরেও আমি একটা কথা বলবো, এই যে মেলা মানে তো শুধু কয়েকদিনের আনন্দ উৎসব, সেটাও যেমন মেলা মানে মেলবন্ধন, প্রত্যেক মানুষের সঙ্গে সাক্ষাৎ, প্রত্যেক জাতি, প্রত্যেক মানুষ সবাইকে একত্রিত হবার একটা মুহূর্ত যাকে বলা যায়। আর এই আমার রাখাল ঠাকুরতলা গোষ্ঠ মেলা কমিটি প্রত্যেক বছরের ন্যায় এবছরও নানা রকম সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে এই মেলাটা পরিচালনা করছে। আমি এই ওয়ার্ডের কাউন্সিলর হিসেবে এখানে একটাই কথা, আমার এইখানকার মানুষজনের কাছে কিছু ডিম্যান্ড ছিল যে এখানে ঘাটটা ছিল, যে ঘাটটা পরবর্তীকালে আমরা হয়তো মাটি ফেলার জন্য বন্ধ করে দেওয়া হয়েছে, সেই ঘাটটা খুব তাড়াতাড়ি মেলার হয়তো 2-1 মাসের মধ্যেই ঘাটটা আমরা করে দিতে পারবো। আর এই রাস্তাটায় এত মানুষের সমাগম এবং গাড়ি ঘোড়া এতটাই চলছে, যে কোনো মুহূর্তে কিন্তু অ্যাক্সিডেন্ট অনিবার্য। আর গাড়িগুলো এতটা রাফ যাচ্ছে, তাই প্রত্যেকের কাছে আপনারা সাবধানে গাড়ি চালান, সতর্কভাবে চালান। এবং আগামীকাল আমরা এই রাস্তায় বাম্পারের বিশেষ কিছু ব্যবস্থা করেছি। আপনাদের কাছে আমরা অনুনয় বিনয়ভাবে জানাচ্ছি, এমনভাবে এই মেলা কটা দিন বা ভবিষ্যতেও এমনভাবে চালান যেন না কেউ সমস্যায় পড়তে হয়। সবাই ভালোভাবে থাকুন, ভালোভাবে মেলা।
পয়লা বৈশাখ পয়লা বৈশাখ উপলক্ষে আমাদের এই যে মেলাটা, শুধু পয়লা বৈশাখ উপলক্ষে বলবো না, তার সঙ্গে গোষ্ঠ মেলা সব কিছু নিয়েই এই মেলাটা। তো মেলা মানে শুধু মানে মেলা একটা মানুষের মধ্যে, সমস্ত মানুষের মধ্যে কি করে শিল্প সংস্কৃতি এবং একটা মেলবন্ধন তৈরি করে। তো মেলা নিয়ে আপনারা অনেকেই অনেক কিছু জানেন আমাদের এই কালীনগর গোষ্ঠ মেলা নিয়ে। আমিও ছোট থেকে দেখে আসছি মেলা। তো মেলা নিয়ে আমার বেশি কিছু বলার নেই, তবু আমি বলবো কালীনগর গোষ্ঠ মেলা কমিটিকে আমি ধন্যবাদ জানাবো এত সুন্দর একটা উদ্বোধনী অনুষ্ঠান এবং এই মেলা পরিচালনা করার জন্য। তার সঙ্গে আমি যদি এই মেলা কমিটির যারা গোষ্ঠ মেলা কমিটিতে যারা আছেন, তারা যদি এই মেলা চলাকালীন, এখন গরম পড়ছে প্রচুর, আমাদের স্বাস্থ্য দপ্তরে যেটা দেখি যে রক্তের ভীষণ ক্রাইসিস দেখা যায়, এই মেলাগুলো থেকে তো আমরা অনেককেই পাই, যদি একটু রক্তদান শিবির বা থ্যালাসেমিয়া ক্যাম্প, যেটা সচেতনতা ক্যাম্প, এগুলো করলে বোধহয় মানুষের মধ্যে আরও একটু সচেতনতা বাড়ে। আর মানুষের এই যে এখন গরমের দিনে আমাদের সত্যি হসপিটালগুলোতে, ব্লাড ব্যাঙ্কগুলোতে রক্তের খুব অভাব দেখা যায়, সেই জন্য আপনারা যদি একটু রক্তদান শিবিরেরও ব্যবস্থা করেন তাহলে বোধহয় অনেক মানুষ উপকৃত হয়। তো।
জীবন। তো যা হোক, ওই দাদা কিন্তু আমার মানে একেবারে দাদা যাকে বলে, একদম মানে নিজের দাদা যেমন হয়, সেই আমাদের প্রথম মানে ছোটোবেলা থেকে, অনেক ছোটোবেলা থেকে শঙ্করদা মানে এমন একটা দাদা যার সাথে মারামারি, ঝগড়া, খাওয়া খাই নিয়ে অনেক কিছু হতো। হ্যাঁ, এখন সবাই বড় হয়ে গেছি। তা মেলাটা কিন্তু যেহেতু আমি এখানকার মেয়ে, মানে ওই জন্মলগ্ন থেকেই যেটা বলছে সবাই, যেটা বলছেন আমিও সেটা বলছি যে এখানে এখানে ভালো লাগা আর সারা বছর অপেক্ষা করে থাকা যে কখন এই পয়লা বৈশাখ আসবে, কখন আমরা এখানে একটা সুন্দর মনোজ্ঞ অনুষ্ঠান করব, এটি কিন্তু আমাদের মানে প্রচণ্ডভাবে চাওয়া থাকে।
রাজুবাবুর সঙ্গে আমার একটু জানাশোনা আছে। উনি আমার ডায়মন্ড হারবারে অনেক জায়গায় প্রোগ্রাম মানে কন্ট্যাক্ট করিয়ে দিয়েছেন, এমনকি মিলন মেলাতেও আমি প্রোগ্রাম করে গেছি স্টুডেন্টদের নিয়ে। তা কালকে হঠাৎ করে বলেছেন এবার যেহেতু সন্ন্যাসী ধরা, আমার অনেক স্টুডেন্ট হচ্ছে সন্ন্যাসী ধরাতে নিযুক্ত হয়ে গেছে, যে কজন আমার কাছে ছিল আমি তাদেরকে নিয়ে একটা ছোট্ট এখানে প্রোগ্রাম অর্গানাইজ করতে চাইছি। আপনার নামটা আমি শুনেছি, আপনার জন্য এখানে আমার আসা। পরিবেশটা আমার খুব ভালো লাগছে। এই যে এত স্টেজের এটাও খুব ভালো লাগছে যে আমার ছাত্রীরা যথেষ্ট ভালোভাবে একটা প্রেজেন্টেশন করতে পারবে।
আমি।
গোষ্ঠ মেলার সঙ্গে আমাদের সংস্থা তো যুক্তই থাকে। এবছরও আমরা আছি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান নিয়ে। পূর্বোদয়ের সঙ্গে সমস্ত সদস্যবৃন্দর পাশে আমরা আছি। আর বিশেষ বক্তব্য রাখতে চাই।
পাচ্ছি। আমি ছোটোবেলা থেকে এই মেলাতে আসি, ছোটো একদম ছোটো থেকে দেখছি মেলাটা খুব পরিপূর্ণ ভিড় এবং প্রচুর দোকানপাট এবং আনন্দের অপেক্ষায় থাকি যে এই মেলাটা কবে হবে। এই মেলাটা যে আনন্দ উপভোগ করার জন্য আমি প্রতি বছরই অপেক্ষা করতাম। আজকে আমরা অনেক বড় হয়ে গেছি, মেলাতে বিভিন্ন অনুষ্ঠানে এখানে আসি। আমাদের ক্লাব রাতের প্রহরী থেকে আমাদের এই ক্লাবে অনুষ্ঠান অংশগ্রহণ করে। এখানে যারা উপবিষ্ট আছে তারা প্রত্যেকেই জানে রাতের প্রহরী একটা সাংস্কৃতিক অনুষ্ঠান এরা করে এবং স্বেচ্ছাসেবী সংগঠন বিভিন্ন কাজের অনুষ্ঠানের মধ্যে দিয়ে আমাদের ক্লাব এগিয়ে যায়। তাই মেলা সংগঠনের পক্ষ থেকে আমাদের যখন বলা হয় আমরা সব রকম হেল্প, সাহায্য সহযোগিতা আমরা করব, এই আমরা প্রতিষ্ঠা করি। তবে মেলাটা আগে আমরা দেখেছি প্রচুর মেলাটা প্রচুর দোকানপাট আসতো, জায়গাটা অনেক বড় ছিল। আজকে দেখছি মেলাটা যেন আমাদের কাছে খুব সংকুচিত হয়ে যাচ্ছে, এত জ্যাম, এত রাস্তার লোকজন চলছে, যার জন্যে মেলাটা যেন আমাদের কাছে যেন এলাকার যেমন আমার এলাকার মধ্যে আমি এরকম মনে ভাবতাম যে এই মেলাটা খুব বিশাল বড় এবং নামও প্রচুর ছিল। আজকে সেই নামটা রয়েছে, কিন্তু মানুষ এই ভিড়ের জন্য, এত ভিড়, এত জায়গাটা সংক্ষিপ্ত হয়ে যাওয়ার জন্য মেলাটা ঠিক আগের মতো আমার যে মনোপুত, আগে যেমন আমরা মেলাটা আনন্দ উপভোগ করতে পারতাম, এই ভিড়ের জন্য আমরা জানি মেলা গ্রাম বা আমার প্রতিবেশীরা সেভাবে মেলার ভিড়ের জন্য অনেকটা দেরি করে বা মেলায় আসতে দেরি হয়। আর মেলার অনুষ্ঠানটা বলতে গেলে আগে আমাদেরও সাংস্কৃতিক অনুষ্ঠান বিভিন্ন এক সপ্তাহ ধরে চলতো, এখনও চলে।
দর্শক আছেন, যারা আছেন তাদেরকে জানাই অভিনন্দন। প্রতি বছর আমাদের এই রাখাল ঠাকুরতলায় গোষ্ঠ মেলা হয়ে থাকে। বিভিন্ন দূর দূরান্ত থেকে ব্যক্তিগত আসেন, বিশেষ করে পয়লা দিনে, পয়লা বৈশাখ যেদিনে হয় সেই দিন থেকেই
আমাকে মঞ্চে তুলে এইসব
গোপাল ঠাকুর পুজো হয় এবং সেই পুজোর মাধ্যমে আমাদের এই মেলা আরম্ভ হয়ে থাকে।
আমরা নিচে, আমি নিচে থাকি, নিচে থাকি বলে না, উপরে ব্যাসটা পরিয়ে দেবো, এটা দিল, যে বলে এবার তুমি চলে যাও,
বেশ কয়েকদিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে, নাচ গানের মাধ্যমে আমরা এই মেলা করে থাকি।
কি করবো?
আমাদের এই কমিটি এবং এলাকাবাসীর সহযোগিতায় এই মেলা হয়ে থাকে।
হ্যাঁ, যাই না,
নববর্ষ প্রত্যেকের ভালো কাটুক।
বোন অর্পিতা আছেন, বিভিন্ন ক্লাবের সম্পাদক এবং যারা আমার মাইক্রোফোনের আওয়াজ শুনতে পাচ্ছেন।
দাঁড়ান, একটা ব্যাপারে যাব, আপনার কাছে। হ্যাঁ, সে আমি আর আরেকজন যাবো।
কালীনগর গোষ্ঠমেলা সম্বন্ধে
বেরিয়ে ফোন করে যাও। হ্যাঁ,
যারা কালীনগর গোষ্ঠ মেলা সম্বন্ধে আমার বাবা, আমার মায়ের কাছ থেকে শুনেছি আমরা, বা আমাদের দাদুর কাছ থেকে শুনেছি আমরা, এই গোষ্ঠ মেলা ডায়মন্ড হারবারের একটা ঐতিহ্য গোষ্ঠ মেলা।
চলে যাচ্ছেন কেন? চলে যাবেন কেন? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আপনি শুনে অবাক হয়ে যাবেন। আমরা আমার ঠাকুমার মুখে, লোক মুখে শুনেছি আমরা যে রামকৃষ্ণ দেব নাকি খরম পায়ে আমাদের যে খাল আছে খাল দিক যেত। আমরা শুনেছি সেই কথা, অনেক ঐতিহ্যের ব্যাপার। মাথায় রাখতে হবে এই গোষ্ঠ মেলার ঐতিহ্য বজায় রেখে যে অরুণোদয় সংঘ বিভিন্নভাবে এটাকে আকর্ষণীয় করে তোলার চেষ্টা করেছেন। তাই আমি অরুণোদয় সংঘের সম্পাদক, সভাপতি এবং সদস্যদেরকে আমার পক্ষ থেকে অত্যন্ত নববর্ষের শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা যেন উপস্থিত তাদের সবাইকে জানাচ্ছি। আর শুনিয়ে রাখছি, মনে রাখতে হবে আমাদের এই মেলায় যেন কোনো অসুবিধার সৃষ্টি না হয়। কেউ কেউ এই মেলায় বিভিন্নভাবে গণ্ডগোল তৈরি করতে পারে, এটা মাথায় রাখবেন। যারা অরুণোদয় সংঘের সম্পাদক আছেন, অরুণোদয় সংঘের সভাপতি আছেন বা কালীনগর গ্রামের অধিবাসীরা আছেন, এটা মাথায় রেখে এগোবেন। এবং পর্যাপ্ত পুলিশ, আমাদের নিরাপত্তার ব্যবস্থা করার জন্য পর্যাপ্ত পুলিশের ব্যবস্থা থাকবে। এবং এটা মাথায় রাখতে হবে, আমরা সেই বাবা, কাকা, দাদা, আমাদের খুব মনে পড়ছে এই মেলায় আমরা যাত্রা করতাম, আমার বাবা সেই নির্মল দাসের কথা, সেই দেবদাসের কথা, সেই শচীন দাসের কথা, সেই এক মাস ধরে তারা রাত জেগে রিহার্সাল দিত, যাত্রা করতো। আমরা নাটক করতাম, আমাদের বাচ্চা ছেলেমেয়েরা নাটক করতো, আমাদের ছেলেমেয়েরা নাটক করতো সব বিভিন্নভাবে। সেইটা বজায় রাখছেন আমার বন্ধু শঙ্কর বিশ্বাস, চেষ্টা করছেন বিভিন্নভাবে প্রতিভা উন্মোচিত হচ্ছে, আমরা জানি। সেই উন্মোচিত ছিল, বিভিন্ন দল এসেছিল, বছর আগে প্রতিষ্ঠা হয়েছিল এই গোষ্ঠ মেলায়। আমরা জানি ছোটবেলায় আমরা ঘুগনি, আমরা আলুর চপ এইসব খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়তাম। এই যে মিলন মেলায় আমরা সবাই মিলে একসঙ্গে হয়ে কেমনভাবে আমরা এই মেলায়, বিশ্বাস করতে পারবেন না, আমরা ছোটবেলায় মেলার জন্য পয়সা জমাতাম, যেমন দুর্গাপুজোর জন্য পয়সা জমাতাম, তেমনি মেলার জন্য মেলায় খরচা করবো বলে বিভিন্নভাবে আমাদের ছেলেমেয়েরা নাচ গান করার জন্য মেলায় তারা উৎসাহিত হয়ে থাকতো। আজকে সেই ধারা বজায় রাখার জন্যে বন্ধুবর শঙ্কর বিশ্বাসকে ধন্যবাদ জানাচ্ছি, আর ধন্যবাদ জানাচ্ছি অরুণোদয় সংঘের সম্পাদক, সভাপতি, অন্যান্য সদস্যদের। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, কালীনগর গ্রামের অধিবাসী যারা আমাদের 5 নম্বর ওয়ার্ডের অধিবাসী আছেন, এটা এখানে বলার কথা নয়। একটা ডিপ টিউবওয়েল বসিয়ে দেওয়া হয়েছে, আবার কালীনগর মানে আমাদের 5 নম্বর ওয়ার্ডে আরও একটা হেলথ সেন্টার কয়েকদিন আগে তার লেআউট করা হয়ে গেছে এবং সেই আছে। আরেকটা চিন্তাভাবনা রয়েছে, আমাদের এখানে কোনো নাটকের হল নেই, কোনো কালচারাল অনুষ্ঠান করার জন্য সময় নেই। আমরা আমাদের কালী মন্দিরের পিছনে এটা করার জন্যে একটা ডিপিআর তৈরি করছি। বিভিন্নভাবে ডায়মন্ড হারবারকে উন্নত করার জন্যে আবার বিভিন্নভাবে আমাদের সরকার, মমতা বন্দ্যোপাধ্যায় সরকার, তৃণমূল সরকার আমাদের বারবার সাহায্য করার চেষ্টা করছেন। আপনি শুনলে অবাক হয়ে যাবেন, জানি না আপনাদের মাইক্রোফোনে শব্দ পাচ্ছেন কিনা। আমি এখানে নির্বাচনী ভাষণ দিতে আসেনি, তবে এই কথা বলতে চাই যে 2 কোটি 71 লক্ষ টাকা খরচা করে ডায়মন্ড হারবারে ফুটপাত তুলছে নতুন হাসপাতাল থেকে কপাটহাট এবং রাজার তালুক থেকে আমাদের জেটিঘাট পর্যন্ত। আরও শুনলে অবাক হয়ে যাবেন, 3 কোটি 86 লক্ষ টাকা খরচা করে 10টা ডিপ টিউবওয়েল, অর্থাৎ কালীনগরে যে পাম্প আছে ওই পাম্প তৈরি করা হয়ে গেছে। আমাদের যে নোনা জল, সেই নোনা জল যাতে না হয় তার ব্যবস্থা করা হচ্ছে। আরও শুনলে অবাক হয়ে যাবেন, ডায়মন্ড হারবারকে সাজানোর জন্যে, জেটি ঘাটের জন্যে, সৌন্দর্যের জন্যে 32 কোটি টাকা স্যাংশন করা হয়েছে। আরও শুনলে অবাক হয়ে যাবেন, 186 কোটি টাকা কেন্দ্রের সাহায্যে ডুঙারিয়া থেকে ওই নোনা জল প্রতিরোধ করার জন্য নিয়ে আসা হচ্ছে। এই বিভিন্নভাবে আমাদের সরকার বা তৃণমূল সরকার কেমন করে আমাদেরকে সাহায্য করছে ডায়মন্ড হারবারের অধিবাসীর মান উন্নত করার জন্য। আপনারা জানেন যে আমার সাংসদ, আমাদের অত্যন্ত প্রিয় ভাজন, আমার স্নেহভাজন অভিষেক বন্দ্যোপাধ্যায় সেবাশ্রয় অনুষ্ঠান এখানে করেছিল। সেই অনুষ্ঠানের মধ্য দিয়ে ডায়মন্ড হারবার লোকসভায় লক্ষ লক্ষ মানুষ তার বিভিন্ন সুবিধা পেয়েছে। তাই এই মেলার মধ্য দিয়ে কেমন করে মিলন মেলা তৈরি করা যায়, কেমন করে আমাদের মধ্যে সৌভ্রাতৃত্ব তৈরি করা যায়, সেটা চেষ্টা করতে হবে। এবং সেই সঙ্গে অরুণদার সঙ্গে যারা সম্পাদক, যারা সদস্য আছেন, আমার কালীনগর গ্রামে যারা আছেন, শঙ্কর বিশ্বাস আছেন, আপনারা সবাই মিলে যাতে আমাদের মধ্যে কোনো ধরনের কোনো মানুষের কোনো অসুবিধার সৃষ্টি না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। আর এই মেলায় জড়িয়ে আছে কত স্মৃতি। এই মেলায় আমরা ফুচকা খাওয়ার জন্যে, এই মেলায় আলুর চপ খাওয়ার জন্যে, এই মেলায় ঘুগনি খাওয়ার জন্যে আমরা আকুল হয়ে পয়সা জমাতাম। আমি জানি এই মেলা, আমি 3 মাস সেক্রেটারি ছিলাম, সম্পাদক ছিলাম ছোটোবেলায়। বলতো বড়রা বলতো তুমি এখানে বসে থাকো, আমরা তোমাকে সাহায্য করব। আজকে শরৎদা বেঁচে আছে, শরৎদা জানেন, কল্যাণ দাস বেঁচে আছে জানেন, তার আগে যারা ছিলেন আমার সেই সব বয়স্ক লোকেদের কথা মনে পড়ছে যারা ছিলেন আমাদের বিভিন্নভাবে এই কালীনগর গ্রামকে যেমন গোষ্ঠ মেলা আমাদের ডায়মন্ড হারবারের মধ্যে চিনিয়েছে, সেই শ্যামপুরের চোখে ফুটবল খেলা, সে হাটের বাগানে ফুটবল, ঘটকপুরে ফুটবল খেলা, সেই আমাদের এই অরুণোদয় সংঘ আমাদের বিভিন্ন জায়গায় ফুটবল খেলা, বিশ্বাস করবেন না, এক সময় ছিল অরুণোদয় সংঘ যা বলতো কালীনগর গ্রাম তাই বলতো। তারপরে অনেক ক্লাব তৈরি হয়েছে, বিভিন্ন কালচারাল ইনস্টিটিউট তৈরি হয়েছে। আমি সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং অরুণোদয় সংঘের সম্পাদক এবং যারা সভাপতি রয়েছেন তারা যদি আমার কাছে কোনো সাহায্য চায় নিশ্চিতভাবে দেওয়ার চেষ্টা করব। মাথার উপরে আমাদের আছেন একজন, তার সাহায্য নিশ্চিত করব। এই কথা বলে আমার সবাইকে শুভেচ্ছা, প্রীতি, ভালোবাসা জানিয়ে এবং নববর্ষ।
ఆకాశలింగమై ఆవహించరా, ఢమఢమఢమని డమరుక ధ్వని సలిపి కమతని వదిలించరా, శ్రీవాయులింగమై సంచరించరా, అణువణువణువున తనతనువున నిలిచి చలనమే కలిగించరా.
చేసే అసురునే అగ్నిలింగమై ప్రతికారా వరదై ముంచై జలలింగమై ఘోరా వరమై వశమై ప్రబలమౌ భూలింగమై బలమిడరా జగమే నడిపే పంచభూతలింగేశ్వర కరుణించరా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర ధీరా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర ధీరా. విశ్వేశలింగమై కనికరించరా తమునిక పర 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 జరిపి అమృతమి కురిపించరా రామేశలింగమై మహిమ చూపరా శుభములగని అభయము నిధి హితము సతతము అందించరా గ్రహణం నిధనం పాపరా కాళహస్తిలింగేశ్వర ప్రాణం నీవై ఆలింగనం మీరా జగలో కొలువై హర హర లింగమై నిలబడరా తుదివై గతివై సర్వజీవలోకేశ్వర రక్షించరా. శివ శివ శంకర హర హర శంకర జయ జయ శంకర దిగిరా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరా. శివ శివ హర హర జయ జయ దిగిరా ప్రియ తాండవ శంకర ప్రకట శుభంకర ప్రళయ భయంకర దిగిరా.
শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা ফিরে ফিরে কদম তলিতে সেই বাঁশির সুরে। শ্যামের বাঁশি বাজে কোন সে ব্রজপুরে, রাধা ফিরে ফিরে কদম তলিতে সেই বাঁশির সুরে।
তুমি কি এতই পাষাণ, ধরা দেবে না রাধারে।